সরকারি ভাতা থেকে শুরু করে অন্যান্য সুযোগ সুবিধা থেকে দীর্ঘদিন ধরে বঞ্চিত শারীরিক প্রতিবন্ধী এক যুবতী, তাও আবার মন্ত্রী নির্বাচনী বিধানসভা কেন্দ্র এলাকায়। ঘটনা কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের খাসিয়ামঙ্গল এলাকায়। হতদরিদ্র দিব্যাঙ্গ রেশমি দেববর্মার প্রতিবন্ধী শংসাপত্র থাকা সত্ত্বেও নেই কোনো ভাতা। ফলে এক কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে দিন যাপন করছে রেশমি। এখন দেখার বিষয়, সংবাদের জেরে কতটুকু টনক নড়ে এলাকার জনপ্রতিনিধি থেকে শুরু করে প্রশাসনের।
মন্ত্রী বিকাশে বিধানসভায় শারীরিক প্রতিবন্ধী এক যুবতীর ভাগ্যে জোটেনি সরকারি ভাতা। শারীরিক প্রতিবন্ধী এই যুবতীর পরিবারে নেই প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে সরকারি ঘর। অথচ রাজ্যের জনজাতিদের উন্নয়নে লম্বা চৌড়া ভাষণ দেওয়া রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বাহাদুর সবকিছু জেনে শুনেও নীরব দর্শক। রাজ্যের প্রত্যেকটি ভিলেজ কমিটি, গ্রাম পঞ্চায়েতে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের ঘর প্রদান করা হয়েছে বলে দাবি করা হলেও রাজ্যের সহজ সরল জনজাতিরা এখনও যে লাঞ্ছিত তার জলজ্যান্ত প্রমাণ এই প্রতিবেদন। এক অসহায় মায়ের প্রতিবন্ধী কন্যা সন্তান থাকলেও নেই প্রতিবন্ধী ভাতা, নেই প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের সরকারি ঘর। এই দৃশ্য রাজ্যের উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা নির্বাচনী কেন্দ্র তথা উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত খাসিয়ামঙ্গল এলাকায়। এলাকার বসবাসরত এক হতদরিদ্র দিব্যাঙ্গ রেশমি দেববর্মা, তার প্রতিবন্ধী শংসাপত্র থাকা সত্ত্বেও নেই সরকারি সাহায্য সহযোগিতা। অন্যদিকে নেই প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের একটি ঘর। বাবা গত হয়েছে বেশ কিছু বছর, মা মেয়ের টানাটানি সংসার। এ প্রসঙ্গে বলতে গিয়ে এলাকার এক সমাজসেবী জানান, ছয় বছর বয়সে কোনো এক এক কারণে রেশমি দেববর্মার পা বিকল হয়ে বর্তমানে দিব্যাঙ্গের তালিকায় নিজের নাম নথিভুক্ত করেছে। সেই থেকে আজ পর্যন্ত এই অসহায় পরিবারের ভাগ্যে জোটেনি কোনো প্রকারের সাহায্য সহযোগিতা। অথচ তাদের এই দুরবস্থার সময় পাশে দাঁড়িয়ে সহযোগিতা করার কাউকে পায়নি অসহায় পরিবারটি। আত্মীয় পরিজন কিছু সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিলে এই নিয়ে কোনো প্রকার চলছে তাদের টানাটানি সংসার। চাইছেন একটা প্রতিবন্ধী ভাতা, একটা সরকারি ঘর, যাতে করে হতদরিদ্র পরিবারটি কন্যা সন্তানের চিকিৎসা সহ ভরণ পোষণ করতে পারে অসহায় মা। এমত অবস্থায় সরকারি সহযোগিতায় একমাত্র দাবি এই অসহায় পরিবারের। অন্যদিকে এলাকার বিধায়ক তথা উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা এই প্রতিবেদন সম্প্রচার হওয়ার পর তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেয় কিনা সেটাও কিন্তু দেখার বিষয়। যদিও মন্ত্রী বাহাদুর ব্যস্ত নিজে শীততাপ নিয়ন্ত্রিত গাড়িতে করে এদিক ওদিক ছুটে মিডিয়ার লাইমলাইটে আসা।
তারার সমস্যা হয়েছে অ্যাকচুয়াল আগে তো তার স্বামী আসিল, এরপরে স্বামী মরণের পরে আবার সে নিজস্ব এই অবস্থা আপনি নিজেই দেখছেন যে এখন বর্তমান সে বিকলাঙ্গতে আসে। ওর সঙ্গে একজন মেয়ে আসে, মেয়েও বিকলাঙ্গ, মোটামুটি বলতে পারে কি জন্ম থেকেই বিকলাঙ্গ। আহ, প্রায় পাঁচ আহ, চার পাঁচ বছরের থেকে মানে সে একটা অ্যাক্সিডেন্ট, মানে ঘরের মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে তার পাওটা একটা বিকলাঙ্গ হয়ে গেছে আর কি।
তো কিভাবে তারা ফ্যামিলি চলে?
এখন ফ্যামিলি তো তার বোনেরাও আছে, হ্যাঁ, একটু কিছু আহ, যে কিছু কিছু দেই, আহ, কিন্তু বেশি দিতে পারে না। আর আমি নিজস্ব যা যতটুকু পারে আমি সাহায্য করতেছি। আর কিছু স্পেশাল খাওয়ানোর টাওয়ানেরও আমি কত মানুষকে রাখছি, যদি কোনো এরা খাওয়ানোর টাওয়ানোর যদি ইচ্ছা থাকে বা ইচ্ছা না থাকলে আমি প্রত্যেক রবিবার বুধবারে তারা মানে মাছ টাছ খাওয়ানোর একটা এটাও ব্যবস্থা করছি। যখন তার এই অবস্থা, কতদিন বাঁচবো না বাঁচবো এটাও জানে না, ওইটা লক্ষ্য করে আমি মানে বর্তমান কন্টিনিউ আমি অলরেডি তারা মাছ টাছ খাওয়াই। আর এখানে আমি তারার যে অবস্থা ঘর টরও নাই, আমি নিজস্ব ফ্যান ট্যানও কিনে দিছে, কম্বল টম্বলও মশারি টশারিও দিছি, কারেন্ট বাল্ব টাল্বও আমি আগে থেকে করে দিতেছি। আর এখনও বর্তমান আমি যা পারি, হ্যাঁ, আইতে যাইতে আমি তারা দেখশন করি।
Bureau report, search India T N N.